আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে খুবই ভালো আছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক এই আশায় রাখছি। আজকে আলোচনা হবে আপনাদের যে ছোট ছেলে মেয়ে রয়েছে তাদের জন্য, এমনকি যারা মা বোন রয়েছেন তাদের জন্য আজকে আলোচনা রয়েছে। কিন্তু মা বোনদের জন্য আসলে অ্যাকচুয়ালি এই ওষুধটি, এই ফুড সাপ্লিমেন্টটি তৈরি করা হয়নি, বাচ্চাদের জন্যই তৈরি করা হয়েছে। আজকে আমরা জানবো বাচ্চাদেরকে এটা খাওয়ালে কী কী উপকার হয়, কিভাবে খাওয়াতে হবে, ডোজেস ফর্ম কী, এ বিষয় নিয়ে আলোচনা থাকবে। আসুন, এটা আমরা কেন খাওয়াবো? আসলে শীতের মাত্র আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো সেজন্য একটু কাশি কাশি ভাব আছে, তারপর আলোচনাটা করতেছি, কারণ এই ইনফরমেশনটা আপনাদের অনেক উপকার বয়ে আনবে। দেখুন, এটা সাধারণত রক্ত স্বল্পতার জন্য শিশুদের জন্য অত্যন্ত পজিটিভ রূপে কাজ করে থাকেন। মনিমিক্স সাধারণত শিশুদের এটা যাবতীয় পুষ্টি, অর্থাৎ একটা শিশুর যত রকমের পুষ্টির প্রয়োজন আছে, ভিটামিন এ, বি, সি বা হ্যাঁ, এই যে দেখুন এই জায়গায় কিন্তু রয়েছে, দেখুন এই দেখুন রক্ত স্বল্পতা পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে অত্যন্ত ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ, এটা কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে। এবং কী কী উপাদান কতটুকু মাত্রা রয়েছে এই জায়গায় কিন্তু দেওয়া রয়েছে। আরেকটা কী কোম্পানি তৈরি করেছে দেখুন, এস এম সি, যেটা নাকি আপনাদের সকলেরই জানা। এমন কোনো মানুষ নয় যে এস এম সি কোম্পানি সম্পর্কে না জানে। আর এস এম সি কোম্পানি এই মনিমিক্সটা তৈরি করে আপনাদের জন্য দিয়েছেন, অন্য কোনো কোম্পানি কিন্তু আজও অবধি এটা তৈরি করতে পারেনি আর পারবেও না। কেন? এত অল্প টাকায় এটা অন্য কোম্পানি তৈরি করিয়ে দিতে পারবে না, কারণ এস এম সি হলো একটি অলাভজনক প্রতিষ্ঠান। সেজন্য আমি বলবো আজকে আমরা জানবো যে এই মনিমিক্সের কী কী উপকারিতা রয়েছে, কেন আমরা খাওয়াবো। মনিমিক্স যদি আপনি খাওয়ান নিয়মিত, তাহলে আপনার শিশু শিশুদের রোগ প্রতিরোধ যে ক্ষমতা রয়েছে, অর্থাৎ শিশুদের সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা গ্রোথ কম, অর্থাৎ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বললেই চলে। অর্থাৎ শিশুদের অতি সহজেই যে কোনো ব্যাকটেরিয়া, যে কোনো ভাইরাসে দ্রুত আক্রমণ করে ফেলতে পারে। সেজন্য এই রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে কাজ করতে যদি চান, তাহলে অবশ্যই আপনার শিশুকে যেমন বারবার ঘন ঘন ঠান্ডা লাগে, ঘন ঘন পেট ব্যথা হয়, ঘন ঘন হ্যাঁ ফিভারে ভোগে, এরকম অসংখ্য ডিজিজ রয়েছে যেটা নাকি নিউমোনিয়া হয়ে যায় বা আপনার কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, এরকম অসংখ্য প্রবলেম রয়েছে যেটা নাকি শিশুদের হয়ে থাকে। সেজন্য আমি বলবো যে আপনারা অবশ্যই শিশুদের এই রোগ প্রতিরোধ ক্ষমতার বিরুদ্ধে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যদি শরীরে বাড়াতে চান, তাহলে অবশ্যই মনিমিক্স খাওয়াবেন। ক্ষুধা বৃদ্ধি করে এবং ক্ষুধা বৃদ্ধি করে ও খাবারে রুচি বাড়ায়।
ক্ষুধা বৃদ্ধি করে, অর্থাৎ বা যেসব বাচ্চারা খাবার খেতে চায় না, খাবার খেতে অনীহা ফেল করে, অর্থাৎ খাবারের প্রতি কোনো রুচি নেই, সেসব শিশুদের জন্য এই নিয়মিত এই মনিমিক্স খাওয়ান। আমি অবশ্যই চ্যালেঞ্জ করে বলছি, আপনার শিশু আপনার কাছে চেয়ে চেয়ে খাবে, আম্মু ভাত দাও, আমি ভাত খাবো। আরও একটা কথা কি জানেন, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি কথা হলো যে এই মনিমিক্সে আজও অবধি কোনো রকমের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটা হলো ফুড সাপ্লিমেন্ট। ফুড সাপ্লিমেন্ট এটা খাবারের পরিপূরক, ক্ষুধা বৃদ্ধি করে এবং খাবারের রুচি বৃদ্ধি করে দেয় এবং খাবারের রুচিও খুব চমৎকারভাবে বৃদ্ধি করে দেয় এই মনিমিক্স। মনিমিক্স খাবারের রুচিকে বৃদ্ধি করে দেয় এই মনিমিক্স। দেখুন, এই মনিমিক্স যদি আমরা আমরা নিয়মিত গ্রহণ করা আমাদের শিশুকে, তাহলে কিন্তু তারা এই রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, খাবারের রুচি বেড়ে যাবে, ক্ষুধা পেটে বৃদ্ধি পাবে। আপনারা কি চান? আর কি চান? আরও চান? দেখুন আর অনেকগুলো রয়েছে। দেখুন, শারীরিক ও মানসিক বিকাশ ঘটে, অর্থাৎ আপনার শরীর শিশু যে অর্থাৎ যত মানে এক বছর বয়সে যতটুকু উঁচু হওয়ার দরকার, যতটুকু ওয়েট থাকা দরকার, পারফেক্ট থাকা দরকার, ওই রকমের পুষ্টি উপাদান দিয়েও কিন্তু এই মনিমিক্সটা তৈরি করেছেন। আপনারা চারটিখানি কথা ভেবেছেন? কি বলে ভেবেছেন এই মনিমিক্স? সেজন্য আমি বলবো আপনার ফার্স্ট চয়েস আপনার সন্তানের জন্য এই মনিমিক্স। কেননা এই মনিমিক্স আপনার শিশুর অলরাউন্ডার প্যাকেজ এবং স্বল্প টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আগে এটা আর কম ছিল, পঁচাত্তর টাকা ছিল, এখন বিভিন্ন কারণে বা তারা এই কয়েক টাকা বেড়ে বাড়িয়েছেন। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আপনি আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, শারীরিক এবং মানসিক, অর্থাৎ মানসিক বলতে গিয়ে আপনি কোনো কিছু বলেছেন, সে ভুলে যায়, তার মনে থাকে না বা স্মরণে থাকে না, এরকম প্রবলেম ফেস করেন। দেখুন, এবার আসুন শিশুর খেলাধুলা ও পড়াশোনায় মনোযোগ বাড়ায়। আপনি কি চান? কি চান? এই অলরাউন্ডার, আমি বললাম না যে এই মনিমিক্সটা হলো অলরাউন্ডার আপনার শিশুর জন্য, আপনার শিশুর শারীরিক এবং মানসিক বিকাশ ঘটায়। আপনার শিশুর খেলাধুলা খেলাধুলা যেমন আপনার পড়াশোনায় মনোযোগ নেই, পড়লে ভুলে যায়, মনে থাকে না, ব্রেন শক্তি তেমন প্রখর নয়, তীক্ষ্ণ নয়, এই জন্য কিন্তু মনিমিক্স খাওয়াতে পারেন। আসুন এবার একটা গুরুত্বপূর্ণ একটা অনুরোধ রাখছি আপনাদের কাছে, যারা নাকি আমার এই আলোচনাগুলো আজকে শুনতেছেন। আচ্ছা আচ্ছা একটা কথা বলবো, যে ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে দিচ্ছি আজকে, এটা কি আপনার প্রয়োজন না?
এজন্য আমি বলবো এরকমের অসংখ্য অসংখ্য আলোচনা আমি প্রতিনিয়ত করে চলছি। ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে কন্টিনিউ আমি এই চ্যানেলের ভিতর এইরকমের ইনফরমেটেড ভিডিও, এইরকমের ইনফরমেশন আমি আপনাদের কাছে পৌঁছে দিব। সেজন্য অবশ্যই কিন্তু আশা রাখছি সাবস্ক্রাইব করবেন। আর যারা নাকি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরও একটা কথা বলছি, অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার ভালো লাগলেও জানাবেন, মন্দ লাগলেও জানাবেন। আর যদি আমার কোনো ত্রুটি হয়ে থাকেন, আমার চেয়ে বিজ্ঞ কোনো ডক্টর থেকে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাকে আমাকে সাজেস্ট করবেন, ভাই আপনি এটা নয় এটা এভাবে করেছেন, কমেন্টে জানালে আমি অত্যন্ত আপনাদের প্রতি খুশি হই। যাই হোক, এবার আসুন আরও এরকম অসংখ্য কিভাবে খাওয়াবেন এই বিষয় নিয়ে আলোচনা করব, কি কোন কোন খাবারের সাথে খাওয়ানো যাবে, কোন কোন খাবারের সাথে খাওয়ানো যাবে না, এরকম অসংখ্য কথা রয়েছে, আলোচনা করব। তবে আলোচনা অল্প সময়ের ভিতর শেষ করে দেবো, কারণ দীর্ঘ আলোচনা আপনারা দেখতে চান না। প্রয়োজন হলে আরও একটি আলোচনা করব, দেখা যাচ্ছে এই মনিমিক্স নিয়ে। যাই হোক, তবে আরও একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো শেখার ক্ষমতা। অর্থাৎ আপনার শিশুর যে কোনো কিছু যে শিখবো, এটা শিখলে ব্রেনের যে ক্লান্তি আছে, অল্পতে ক্লান্তি, সেটা থেকে রোধ করে দিবে এই মনিমিক্স এর মাধ্যমে। তারপরে স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবে, যেমন ওই যে ভুলে যাওয়ার প্রবণতা, মেধা মেধা শক্তি বৃদ্ধি করে দিবে। এবার আসুন আরও এরকম অসংখ্য উপকারিতা রয়েছে, সেগুলো আর আলোচনা করতেছি না। আপনার এখানে যেটি আছে এর ভিতরেই আপনার সন্তান এনাফ হয়ে যাবে। আমি এবার আসুন একটু ডোজেস ফর্ম নিয়ে আলোচনা করি, কারণ দীর্ঘ আলোচনা আপনারা দেখতে চান না। যদি আরও যে উপকারিতা কী কী রয়েছে সে বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আরও একটি আলোচনা করে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন এবার আমরা জেনে নিই এটা ডোজেস ফর্ম কীভাবে খাওয়াবেন। এটা খাওয়াতে হবে একাধারে দুই মাস। কতদিন? দেখুন, এরকমের একটি প্যাকেট যদি আপনি নিয়ে যান তাহলে আপনি এটাকে এক মাস খাওয়াতে পারবেন, আর দুইটা প্যাকেট খাওয়াবেন। দুই মাস খাওয়ানোর পর আপনি এটা চার মাস বিরতি দিবেন। চার মাস বিরতি দেওয়ার পর আবার দু মাস খাওয়াবেন। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, বছরে আপনি চার মাস খাওয়াবেন, অর্থাৎ দুই মাস খাওয়াবেন, দুই মাস খাওয়ানোর পর আবার চার মাস গ্যাপ দিবেন, চার মাস গ্যাপ দিয়ে আবার দুই মাস খাওয়াবেন। এভাবে খাওয়ালেই চলবে। তবে আমি একটা ডোজেস ফর্ম বলে দিচ্ছি, এটা ওভারডোজ, এটা কিন্তু কোম্পানির যে মনিমিক্স কোম্পানি রয়েছে এই কোম্পানির রোজ নয়। আমি নিজে এইভাবে প্রয়োগ করার পর খুবই উপকার পেয়েছি। যেমন আপনি আজকে খেয়েছেন বা কালকে পরশু না খাওয়ালেন, বা অনেক সময় ব্যস্ততা খাওয়াতে পারেন না, একদিন পর পর বা দুদিন পর পর এরকম করে সারা বছর আপনি খাওয়ান, একদিন দুদিন পর পর করে খাওয়ান আর কি, প্রতিদিন নয়, রেগুলার। তবে ফার্স্ট কিন্তু আপনি একাধারে এক মাস খাওয়াবেন। একাধারে এক মাস খাওয়ানোর পর আপনি আজকে খাওয়াচ্ছেন, আবার কালকে ব্যস্ততায় বা আপনার ছেলের সময় নেই বা যে খাবার রয়েছে এই খাবারের প্রতি তার রুচি নিয়ে আপনি একটু সময় নিয়ে তাকে খাওয়াবেন, এরকম সময়টা আপনি নিয়ে আজকে ব্যস্ততার কারণে সেক্ষেত্রে আজকে মিস দিয়ে দেন, কালকেও মিস দিয়ে দেন, পরের দিন আবার খাওয়ান, এভাবে করে সারা বছর খাওয়ান, একদিন দুই দিন পর পর করে সারা বছর খাওয়ান। এতে করে আপনার আরও পজিটিভ রূপে রেজাল্ট পাবেন। এটা কিন্তু আমি একটা আমার প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল নলেজ থেকে আমি আপনাদেরকে এটা শেয়ার করলাম যে আমি আমার সন্তানকে এভাবে খাওয়ানোর পর খুবই উপকার পেয়েছি সারা বছর। কারণ এটা তো ফুড সাপ্লিমেন্ট, আপনি খাওয়ালে প্রবলেম হবে না, তবে প্রতিদিন খাওয়ালে সারা বছর প্রবলেম হবে, যেহেতু আয়রনের মাত্রা রয়েছে এই জায়গায়। দেখুন এই জায়গায় দেখুন আমি বলি, এই যে দেখুন এই জায়গায় ফলিক অ্যাসিড না, এই দেখুন আয়রন, হ্যাঁ আয়রনের মাত্রা রয়েছে এই জায়গায় দেখুন, আয়রনের মাত্রা রয়েছে বারো দশমিক পাঁচ, হ্যাঁ বারো দশমিক পাঁচ রয়েছে আয়রনের মাত্রা। সেজন্য আয়রন বেশি পরিমাণে খেলে বাথরুমটা অনেক অন্যরকম হয়ে যেতে পারে, সেজন্য আপনি একদিন দুদিন পর পর করে কন্টিনিউ খাওয়াবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। এবার আসুন ডোজেস ফর্ম নিয়ে বলছি, আলোচনা শুরু আলোচনা করতেছিলাম। ডোজেস ফর্ম হলো দুই মাস খাওয়াবেন, চার মাস গ্যাপ দিবেন, বিরতি দিবেন, আবার দুই মাস খাওয়াবেন, চার মাস বিরতি দিবেন, এভাবে করে ছ বছর পর্যন্ত খাওয়াবেন। ছয় বছর পর থেকে এই যে এই জায়গায় মনিমিক্স রয়েছে, এই মনিমিক্স প্লাস একটা উপাদান রয়েছে, সেটা খাওয়াবেন। আমি এটার জন্য একটা আলোচনা করব, রিভিউ নিয়ে আসবো আপনাদের এই চ্যানেলেই, সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি যখনই আলোচনা করে দেই তখন যেন আপনাদের কাছে চলে যায়। মন চাইলে আপনারা দেখে নেবেন, যদি মনে করেন না এই আলোচনার ভিতরে, ইনার আলোচনার ভিতরে আমার অনেক কিছু শিকার আছে, সেজন্য দেখে নেবেন। আর যদি মনে করেন না ওই বাজে একটা লোক আলোচনাগুলো শুধু শুধু সময় নষ্ট করে, সেই ক্ষেত্রে আপনারা না দেখেন, কোনো প্রবলেম নেই। আর ব্যস্ততা আপনি এড়িয়ে যান, কোনো প্রবলেম নেই। সাবস্ক্রাইব করলে তো টাকা পয়সা বা বাড়ি গাড়ি কারো কিছু নিব না, কিন্তু সাবস্ক্রাইব করলে আপনারই সবচেয়ে বেশি ফায়দা, যে আমি যখন পরবর্তীতে এই রকমের একটা ইনফরমেশন আলোচনা ইনফরমেশন করব, আলোচনা করব, সেটা আপনার কাছে আগে চলে যাবে, আপনাকে চার্জ করে আর বার করতে হবে না, আপনার সময় নষ্ট হবে না, বরঞ্চ আপনার সময় অ্যাডভান্স লেভেল হয়ে গেল। এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ কথা, এভাবে খাওয়ানোর পর ছয় মাস পর্যন্ত খাওয়াবেন। খাওয়ানোর পর এখন কোন কোন খাবারের সাথে খাওয়াতে পারবেন? আপনি যে কোনো খাবারের সাথে খাওয়াতে পারবেন, সরাসরি পানি এবং সরাসরি দুধ ছাড়া, অর্থাৎ সরাসরি যে তরল খাবার রয়েছে যদি সেই খাবারে আপনি মিস, এটা এটার ভিতরে যে স্যাসেট রয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে স্যাসেটগুলো রয়েছে, এই স্যাসেটগুলো যদি এইভাবে এইভাবে দেখুন, আমি আবার দেখাচ্ছি, এই যে দেখুন এভাবে একটা স্যাসেট, এই জায়গায় তিনটা স্যাসেট রয়েছে, হ্যাঁ তিনটা স্যাসেট বলতে তিনটা প্যাকেট রয়েছে, যে যেটা বলেন, এরকম একটা প্যাকেট দৈনিক খাওয়াবেন। এটার মধ্যে তিরিশটা এরকমের স্যাসেট রয়েছে, তিরিশটা স্যাসেটে আপনার তিরিশ দিন পর্যন্ত যাবে। সেজন্য আমি বলবো যে আপনারা স্যাসেট রয়েছে, এই স্যাসেট আপনার তিরিশ দিন পর্যন্ত যাবে, এভাবে খাওয়াবেন। যে কোনো খাবারের সাথে খাওয়াবেন, যেমন আপনার শিশুকে একটা কলা খাওয়াচ্ছেন, আমি উদাহরণস্বরূপ এটাই দিয়ে দেখাচ্ছি, যেমন কলা খাওয়াচ্ছেন, কলা খাওয়ানোর পর কলাটা এভাবে ছিললেন, ছিলার পর কি মনিমিক্সটা হাতের তালুতে নিলেন অথবা একটা বাটিতে নিলেন, নিয়ে এভাবে ভরালেন, ভরিয়ে বাচ্চার মুখে দিলেন, সে খেয়ে ফেললো, কোনো প্রবলেম নেই। সবচেয়ে বেশি ভালো হয় কলা দিয়ে। আমি আমার সন্তানকে কলা দিয়েই খায় খাওয়াইছি, কলা দিয়ে অথবা ডিম দিয়ে। আমরা ম্যাক্সিমাম মায়েরা কী করি, সকালবেলা বাচ্চাদেরকে একটা ডিম দিয়ে, কোয়েল পাখির ডিম হতে পারে। কোয়েল পাখির ডিম বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য ডিমের থেকে কোয়েল পাখির ডিম বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকারক, কারণ কোয়েল পাখি ডিমের মধ্যে আপনার ফ্যাট নেই, অর্থাৎ মোটা হওয়ার যে প্রবণতা সেটা রয়েছে না। পুষ্টি গুণে ভরপুর একটা ডিম হলো কোয়েল পাখির ডিম। এই কলার সাথে অথবা ডিমের সাথে এভাবে হাতের তালুতে নিলেন অথবা বাটিতে নিলেন, নিয়ে এভাবে ভরিয়ে তার মুখে দিয়ে দিলেন, সে চিবিয়ে খেয়ে ফেললো, সে মনে করলো লবণ দিয়েছেন, সে আর দেখলো না। অথবা কলার সাথে দিলেন, অথবা কোনো আচার এনেছেন, ওই আচারের সাথে মিক্স করে দেন, কোনো প্রবলেম নেই। আচার বুঝেন তো, যেমন বাজার থেকে পাঁচটা দশ টাকা আচার কিনে এনেছেন, ওই আচার উপরে ছিটিয়ে দিয়ে দেন খাওয়ার জন্য, কোনো সমস্যা নেই। অথবা যে পান আর এফ এল চাটনি যে আচার রয়েছে সে আচারের ভিতরে মিক্স করে দেন, কোনো প্রবলেম নেই আপনার ছেলে। অথবা বাজার থেকে চকলেট নিয়ে আসছেন, পুষ্টিকারক চকলেট, যেগুলো নাকি খাওয়া বাচ্চাদের জন্য খুবই উপকার, কিন্তু কোনো কোনো চকলেট কিন্তু খুবই মারাত্মক ক্ষতিকারক রয়েছে, সেই চকলেটের সাথে মিক্স করে দিতে পারেন। নুডলস রান্না করেছেন, সেই নুডলসের সাথে মিক্স করে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনি একটি মালটা খাওয়াচ্ছেন, তার সাথে মিক্স করে দিতে পারেন। আপনি একটি কমলা খাওয়াচ্ছেন, তার সাথে মিক্স করে দিতে পারেন। আপনি খিচুড়ি রান্না করেছেন, ভাত রান্না করেছেন, ডাউল রান্না করেছেন, অল এভরিথিং খাবারের সাথে মিক্স করে খাওয়াতেন। তবে একটা টেকনিক রয়েছে, টেকনিকটা হলো এই, উদাহরণস্বরূপ ধরুন আপনার বাচ্চা শিশু এতটুকু খাবার, আমি একটু যেহেতু আমার ফেসটা আমি আপনাদের সামনে দিচ্ছি না, কারণ আমি একজন ডক্টর মানুষ, অনেকে চিনে ফেলবেন, সেজন্যই দিচ্ছি না মূলত কথাটা যে, কিন্তু আমার আলোচনাগুলো খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমি একদিন হয়তো পৃথিবী থেকে চলে যাব, কিন্তু এই আলোচনাগুলো থেকে যাবে। দেখুন, আমি একটা কথা বলছি যে আপনার সন্তান তো এতটুকু খাবার খেতে পারে, সেই ক্ষেত্রে আপনি যখন এই মনিমিক্সটা নেবেন, এতটুকু খাবারের সাথে নেবেন, ওই প্লেটের এতটুকু খাবারের সাথে, অত প্রথম যেই খাবারগুলো খাবে এক মানে এক লোকমা অথবা দুই লোকমা অথবা তিন লোকমা, এইরকমের খাবারের সাথেই পুরো একটা প্যাকেটের যে স্যাচেটের যতটুকু পাউডার রয়েছে ওটা মিশ্রিত করে ফেলেন। ডাউলের সাথে যদি এতটুকু ডাউল খেতে পারে, এতটুকু ডাউলের সাথে প্রথমে মিক্স করবেন, মিক্স করে তাকে দিবেন, খাইয়ে ফেলবে। তারপর নেক্সটে আবার পরবর্তীতে আপনি বাকিটুকু ডাউল তাকে খাওয়ান। এখন বলতে পারেন কেন এতটুকু অল্প খাবারের সাথে খাওয়াতে হবে, এটা কোনো শর্ত না, আপনি সম্পূর্ণ খাবারের সাথে মিশ্রিত করতে পারেন। কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা এই সবটুকু খাবার খেতে চায় না, সেজন্য দেখা যায় তার পর্যাপ্ত পরিমাণে কিন্তু যতটুকু তার একটা স্যাচেট তার পেটে ঢুকার প্রয়োজন ছিল সেই ক্ষেত্রে কিন্তু ঢুকতে পারেনি। তাহলে তারপরও যদি আপনার যতটুকু মিশ্রিত করেছেন ততটুকু মিশ্রিত করার পর যদি ওই বাচ্চা না খেতে যায়, তবে বাকি খাবারটুকু কিন্তু আপনিই খেয়ে ফেলবেন। কেন খেয়ে ফেলবেন? কারণ মনিমিক্স মিশ্রিত করা খাবার যদি আধা ঘন্টার বেশি রাখেন তাহলে খাবারের রং পরিবর্তন হয়ে যাবে।
এজন্য আমি বলছি আলোচনার সামনের দিকে যাব না, আলোচনা অনেক লম্বা হয়ে যাচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে, কিন্তু গুরুত্বপূর্ণ খুবই আলোচনাগুলো, আরও অনেক কথা রয়েছে। যাই হোক, আপনারা যদি আরও কিছু জানতে চান যে মনিমিক্স বিষয়ে যদি আরও কিছু আমরা জানার প্রয়োজন থাকে, আরও অনেক উপকারিতা রয়েছে, আমি তো ওইগুলো বলে শেষ করতে পারলাম না। এমনকি আপনার সন্তান যদি কেটে যায় কোথাও, তা শুকানোর জন্য কিন্তু মনিমিক্স কাজ করবে। এখন আমি আলোচনার সামনের দিকে যাচ্ছি না, যদি আপনাদের জানার প্রয়োজন থাকে, আপনাদের যদি কমেন্ট আমি হিউজ পরিমাণ পাই, তাহলে মনিমিক্সের আরও একটি আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। সকলে সুস্থতা এবং সকলে মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে অবশ্যই আমি আরেকটা কথা বলে দিচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে, মন্দ লাগলে, আরও কিছু বোঝার বা জানার থাকলে যদি প্রয়োজন থাকে তাহলে কমেন্ট জানান। যদি আমার চেয়েও বিজ্ঞ কেউ থেকে থাকেন তাহলে আমাকে ওই জায়গায় ধরিয়ে দিবেন, ভাই আপনার এই যে কথাটা কিন্তু এভাবে না এভাবে হবে, তাহলে আমিও খুশি হব। আরও একটি কথা বলে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থতা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।